হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগত। তো দেখো অনেকটা রোদ্র উঠে গেছে আর আমি একটু ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি বাগানে কি কি গাছ আছে। চলো তোমাদেরকে দেখ।
তো বন্ধুরা দেখো আমি চলে এলাম এখন কাঁঠাল গাছের কাছে। আর কাঁঠাল হয়েছে দেখো, এটা সব থেকে বড়, আর এর মধ্যে সব ছোট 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 আছে, এটাই সব থেকে বড়। আর এবারে দেখো লেবু গাছে লেবু দেখাচ্ছি, দেখো ছোট্ট ছোট্ট, এখন সবে ছোট্ট লেবু হয়েছে। তারপরে দেখো এখানে জামরুলও হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না। আর ছোট ছোট দেখো জামরুল হয়েছে। আর এইগুলো দেখাচ্ছি লেবু, গন্ধরাজ লেবু এগুলো। আর জামরুলও হয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বলতে পারছি না, আমিও বুঝতে পারছি না, তোমরা অবশ্যই বলো তোমরা জামরুল লেবু দেখতে পেয়েছো কিনা। তো চলো এবারে দেখো এখানে বাগানে দিয়েছিল বাঁধাকপি গাছ, বাঁধাকপি দিয়েছিল। তো বাঁধাকপিগুলো দেখো তোলেও নি, রান্নাও করেনি, শুকিয়ে গেল। আর সব থেকে দেখো এই সেই ফটকা ফল, এই যে অরিজিনাল ফটকা ফলটা আমি দেখতে পেলাম। তো বাগানে দেখছি ঢুকে ফটকা ফল আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটাও একটু শেয়ার করে দিই, আর তোমরা সেই আমার ভিডিওটার কথা আবার তোমাদের মনে পড়ে যাবে। তো যাই হোক, এইটা আসল ফটকা ফল, আর আমি যে ভিডিওটা করেছিলাম ওটা নকল ফটকা ফল। তো যাই হোক বন্ধুরা, চলো মানে বাগানে কি কি আছে সবটাই দেখিয়ে দিলাম। আর এবারে ফুল বাগানে নিয়ে যাব তোমাদেরকে, চলো দেখতে থাকো। দেখো চলে এলাম গাঁদা ফুল গাছের বাগান দেখাতে তোমাদেরকে। আমি বললাম যে গাঁদা ফুল মানে ফুলের বাগান দেখাতে নিয়ে যাব। এই যে দেখো আমার দিদিদের যে গাঁদা ফুলের বাগানটা। তো এখানে আমার একটা বড় ভিডিও করার ইচ্ছা ছিল, তো পারলাম না বন্ধুরা। তো দেখো আশপাশটাই খুব সুন্দর ভিউ, দেখো খুব সুন্দর। আর চলো এবারে একবারেই আসবো দুপুরে খাওয়া দাওয়ার পর, তারপর আবার তোমাদের সামনে আসছি বন্ধুরা। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এখানে একটা নাচের ভিডিও করার ইচ্ছা ছিল, বাট আমি করতে পারলাম না। সামনে রোড আছে, রাস্তা দিয়ে সবাই যাওয়া আসা করছে, আমি করতে পারলাম না নাচের ভিডিওটি। তো চলো দেখতে থাকো, আবার আসবো তোমাদের কাছে পরে।
দুপুরে খাওয়া দাওয়া করে চলে এলাম দেখো কোথায়, আর কোথায় এলাম বলো তো, দেখতে থাকো তোমরা ফুল ভিডিও বুঝতে পারবে। বাজারে এলাম, আর এই বাজারটার নাম মিলন বাজার, আমাদের ভাগ্নির বাড়ির থেকে অনেকটাই কাছে। তো দেখো দোকানের জিনিসপত্রগুলো নিয়ে নিচ্ছে, আর আমি তোমাদেরকে একটু বাজারটা ভালোভাবে ঘুরিয়ে দেখাই, যতটুকু দেখাতে পারছি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই মিলন বাজারটা অনেক দিন পর এই মিলন বাজারে আমি আবার আসলাম।
তো এই বাজারের মধ্যে অনেকেই বলছে আমাদের দিকে ক্যামেরা করো না, আমাকে ভিডিওর মধ্যে নিও না, অনেকেই বলছে। আর আমার তো জানোই যে বাজারের মধ্যে আমার ভিডিও বানাতে একদমই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এই বাজারে ঘুরতে ঘুরতে কিন্তু একটা বড় ইউটিউবারের সঙ্গে দেখা হয়ে গেল। তো আমি যদি না আজকে এই বাজারে আসতাম তো তাদের সঙ্গে দেখা আমার হতো না।
আর এই মিলন বাজারে এসে যে সেই বড় ইউটিউবারের সঙ্গে আমার মিলন হবে, তো এটা তো আমার জানাই ছিল না যে সত্যি কথা বলতে যে বড় ইউটিউবার অনেকেই তোমরা জেনে থাকবে, অবশ্যই চিনে থাকবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, যে কোন বড় ইউটিউবারের সঙ্গে আমার দেখা হলো আর এই মিলন বাজারে এসে আমাদের মিলন হলো। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটি, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটি। তোমরা ফুল দেখো বন্ধুরা, আর কেউ স্কিপ করে করে দেখো না, তাহলে তোমরা বুঝতে পারবে না যে আমার সঙ্গে কোন বড় ইউটিউবারের দেখা হয়ে গেল। তো চলো, আমি জানি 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 বন্ধুরা, আমি বুঝতে পেরে গেছি তোমরা খুব খুব এক্সাইটেড হয়ে আছো যে কোন বড় ইউটিউবারের সঙ্গে দেখা হয়ে গেল এই মিলন বাজারে। তো অবশ্যই তোমরা দেখতে পাবে বন্ধুরা, অবশ্যই দেখতে পাবে, আর তোমাদেরকেই তো আমি দেখাবো, তাই না? তো আমি এখান থেকে কিছু ফল কিনে নিই, তারপরে আসছি আবার। দেখে নাও ফাইনালি কাদের সঙ্গে দেখা হয়ে গেল এই বাজারের মধ্যে। দেখো তো তোমরা চিনতে পারছো কি না, দুষ্টু মিষ্টি চ্যানেলের সেই দুষ্টু মিষ্টি। এই দুষ্টু মিষ্টি কিন্তু অনেক অনেক বড় ইউটিউবার, তোমরা অনেকেই চিনে থাকবে, অনেকেই ভিডিও দেখে থাকবে। আর অবশ্যই অবশ্যই যারা এখনও দুষ্টু মিষ্টি চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার বন্ধুরা যারা আছো সবাই প্লিজ দুষ্টু মিষ্টির চ্যানেলে ভিডিও দেখো, আর সবাই দেখো। আর ওরা বলছে যে সত্যি দেখা হয়ে যাবে, আমিও ভাবিনি। আর আমিও বলছি সত্যিই বাজারে না আসলে আমিও দেখা করতে পারতাম না। ওই যে বৌদি আছে, মানে দুষ্টু মিষ্টির মা, ক্যামেরায় আসে না যদিও, তাই বললাম আমি তুমি কি ক্যামেরায় আসবে, একটু কি নেবো? বলছে নাও, আর কি হবে। তো দেখো সবাই মিলে খুবই মজা করলাম। আর বলছিল আর ভিডিও বানিও না, লজ্জা করছে আমার। দুষ্টু বলছিল যে আমাদের বাড়ি যাবে, আরও অনেক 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 ভিডিও বানাবে। তো আমি কেন ভিডিও বানাবো না বলো, এত বড় ইউটিউবারের সঙ্গে দেখা হলো, ভিডিও না বানালে হয় বলো বন্ধুরা, তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয় বলো যে এত বড় ইউটিউবারের সঙ্গে কাদের সঙ্গে দেখা হয়ে গেল আমার। তো বন্ধুরা চলো, আর দুষ্টু মিষ্টিরা বলছিল যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা বাড়িতে চলে যাচ্ছি, তো আবার দেখা হবে পরে। দুষ্টু মিষ্টি ভিডিও বানায়, এরা তিন বোনেই একসঙ্গেই ভিডিও বানায়। এই যে ছোটো বোন, আর দুষ্টু হচ্ছে বড়, আর মিষ্টি হচ্ছে মেজো, এরা তিন বোনই ভিডিও বানায়। এখানে রিয়েল ভয়েসটা আমি দিতে পারলাম না বন্ধুরা, কারণ হচ্ছে এখানেই মানে মাইক বাজছিল, রিয়েল ভয়েসটা দিলে খুবই ভালো হতো, কিন্তু দিতে পারলাম না, তো কি আর করব বলো। তো ওরা বাড়ির দিকে চলে যাচ্ছে, আমরাও বাড়িতে চলে যাব। চলো তোমরা। দুষ্টু মিষ্টিরা চলে গেল, তারপর আমরাও চলে এলাম। দেখো টোটোতে বসে পড়লাম। তা টোটো ছেড়ে দিয়েছে। আর আমি এই দিকটায় তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো অন্ধকার হয়ে এসছে, তাও তোমরা দেখতেই মানে পাবে না, তবু দেখানোর চেষ্টা করছি। এইদিকের বাগানে না, এইদিকে সবজি ক্ষেত, অনেক সবজি ক্ষেত হয়, সবজি গাছ দেওয়া হয়, আলু, উচ্ছে, বেগুন, পটল, মূলো, অনেক কিছু সবজি বাগান। তো এই অন্ধকারে তোমরা তো আর দেখতে পাবে না যে কি কি বাগান আছে না আছে, আবার ভুট্টাও চাষ হয়। তো চলো বন্ধুরা, আর যেতে যেতে কথা হচ্ছে। আর রাস্তা দিয়ে দেখো যাচ্ছি, দুই পাশে সবুজ সবুজ গাছপালার মধ্যে দিয়ে যেতে তো খুবই ভালো লাগে, কিন্তু অন্ধকারের মধ্যে আর কতটা দেখতে পাবে তোমরা সবুজ গাছপালা। আমার তো খুবই ভালো লাগে সবুজ গাছপালার মধ্যে দিয়ে যেতে যেতে। আর এই অন্ধকারে আর বেশি কিছু দেখাতে পারছি না বন্ধুরা, যতটুকু দেখাতে পারছি তোমরা দেখে নাও। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যারা আজকে আমার নতুন বন্ধু ভিডিওটি দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। দেখো কি দারুণ লাগছে, আমার তো খুবই দারুণ লাগে এইরকম জায়গা দিয়ে যেতে আসতে, ভিডিও বানাতে খুবই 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 ভালো লাগে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা ভিডিওটি কন্টিনিউ। আর বাবু বলছিল শিয়াল দেখবে, শিয়ালটাকে দেখিয়ে দিই।
আর আমাদের বাড়িতে এসে বাবু আমাকে জিজ্ঞাসা করছিল, মাসিমণি তোমাদের এখানে শেয়াল আছে? শেয়াল আছে? হ্যাঁ বাবু শেয়াল আছে, ওই দেখ সাদা শেয়াল বসে আছে ওই অন্ধকারটার মধ্যে, তুই দেখ। আর দেখে না তুই আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবি যে হ্যাঁ মাসি আমি মানে শিয়াল দেখতে পেয়েছি, ওই যে সাদা শিয়াল বসে আছে, দেখতে পেলি কিনা বলবি কিন্তু।
টোটো থেকে নেমে পড়লাম, আর বাবুকে বললাম না যে শিয়াল দেখতে, তো সত্যি সত্যি এই মানে অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি, টোটো থেকে নেমে সত্যি সত্যি কিন্তু এখানে শিয়াল আছে। আর আমরা যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে, কিছুটা যেতে হবে। আর এই পাশে এই পাশে দুই পাশেও শিয়াল বসে থাকে। এখন তো শিয়াল ডাকছেও, কিন্তু আমি এই অন্ধকারের মধ্যে না আমার খুবই ভয় করছিল, আমি আর ডাকটা শুনতে চলে এলাম বাড়িতে। আর আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো বাই, গুড নাইট।